নিজেদের মধ্যে বিবাদ তার থেকেই পুরো গ্রামবাসীর নামে মিথ্যা মামলা আর তার জেরেই শুক্রবার দুপুরে কালিয়াচক থানার কালিয়াচক এক ব্লকের জালালপুর গ্রাম পঞ্চায়েতের চিরামপুর এলাকার গ্রামবাসীরা জালালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতির কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখান

সিসি ক্যামেরা ওইখানে ছিল ফিট করা সিসি ক্যামেরাতে উঠেছে গ্রামের মানুষ দড়িয়ে দড়িয়ে ওই ওইখানের গ্রামের মানুষ ছিল আমাদের গ্রামের মানুষ ছিল সব দড়িয়ে গেছে যাওয়ার পরে সব ছুটি আমি মাংস করে দিলে দু নম্বরে মাই তার পরের দিন এসে নামে কেস দিয়েছে মুকাদের নামে কেস দিয়েছে আচ্ছা ঠিক আছে ওরা দুজন ঝামেলা করেছে দুজনের নামে দিয়েছে তিন নম্বরে হলো গোটা গাঁয়ের মানুষের একটা দুটা তিনটা চারটা করে বিশটা পঁচিশটা তিরিশটা মানুষের নামে কেস দিয়েছে কিসের জন্য দিয়েছে গায়ের মানুষকে অত্যাচার করেছিল ওকে না গায়ের মানুষ ওকে সাহায্য করেছিল যা ঝামেলা করিস না আপনার আপনার বাড়ি যা চলে গেছে ঝামেলা মিটে গেছে তারপরে কিসের জন্য এটা কেস দিচ্ছে আমরা এটা বিচার চাই আজকে কোথায় এসেছিলেন আজকে এসে আমরা পার্টি অফিস ঘেরাও করেছি যেটা বিচার চাই আমরা টিএমসি পার্টি আমরা টিএমসি চাই টিএমসি পার্টির কাছে আমরা এসেছি যে আমরা শান্তি চাই আমরা অশান্তি চাই না আমাদের হলো টিএমসি পার্টি আমরা টিএমসি করি টিএমসি কাছে আমরা চাই যে আমরা আমাদের যে যে নামে কেস দিয়েছে ভালো মানুষ আমরা ঠেটে খাই আমার স্বামীদের দেওরদের ভাসুদের নামে শ্বশুরদের যে কেসটা প্রশাসন তুলুক হ্যাঁ গ্রামবাসী গোটা গ্রামবাসীকে অশান্ত করে রেখেছে ভালো মানুষ ঘুমাইতে পারে না তোমরা আমরা হলো খেটে খাই খড়া আপনারা চাইছেন যারা দোষ তাদেরকে অভিযোগ ছিরमपुर গ্রামের রহিম বিশ্বাস ও জহর খানের মধ্যে ব্যবসা নিয়ে কোনো কারণ বসত তাদের মধ্যে গন্ডগোল হয় গ্রামে একটি শালিসি সভায় দুজনের মধ্যে তর্ক বিতর্ক ও কথা কাটাকাটি হয় গ্রামবাসীরা তাদেরকে ছাড়াতে গেলে পরে দেখে যে তাদের নামেই থানায় কেস করা হয়েছে আমরা কেএমসি পার্টি করার লোক জন্য আমাদেরকে দুবানোর জন্যই এর করছে

ওটাকে নিয়ে ওরা দুজনে তত হয়েছিল আর কি এটা নিয়ে আমাদের পুরো করে রেখেছে আমাদের প্রোগ্রামের নামে মানে এফআইআর করেছে কেস করেছে আমাদের প্রোগ্রামের গ্রামের লোক ঘুমাতে পারে না আমার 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 নামেও নামেও করেছে আমি মেম্বার ভাইকে তুলে নিয়ে গেছে এখানে পুলিশ এই জন্য আমরা সভাপতি সাহেবের কাছে এসেছি ওর অফিস ঘেরাও করেছি আমরা শান্তি চাই আমরা খেটে খাওয়া লোক ওদের নামেও কেস দিয়েছে পুরো গ্রামবাসী ঘুমাতে পারে না আমাকে গ্রামবাসী বলছে আমরা কি দোষ করলাম গ্রামের প্রায় সকলেই তৃণমূল কংগ্রেস কর্মী গ্রামবাসীদের দাবি তারা শান্তি চান দুজনের মধ্যে বিবাদ থামাতে গিয়ে কেন তাদের নামে মিথ্যা মামলা করা হয়েছে তাই গ্রামের প্রায় কয়েকশো তৃণমূল কংগ্রেস কর্মী তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতির অফিস ঘেরাও করে শ্রীরামপুরের গ্রাম পঞ্চায়েতের আমাদের তৃণমূলের রানিং মেম্বার শামসিদ খানের ক্ষেত্রে দু তিন থেকে দু থেকে তিনশোটাধিক লোক আজকে এসে আমার অফিসেরা করেছে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামে লোকের বিভিন্ন লোকের নামে যারা ভালো লোক তাদের নামে বিশ্বাস কেস করে রেখেছে বিশ্বাস ও চাইছে আমাদের তৃণমূলের যারা কর্মী ক্যাডার যারা হয়তো আমাদের কোর্ট করে তাদের নামে কেস দিয়ে তাদের গ্যারেজ করতে চাইছে ওরা আজকে আমাদেরকে জানালো মেম্বার সাহেব এবং গ্রামবাসী যে যেভাবে বিশ্বাস মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করছে এই মিথ্যা মামলা দিয়ে যেন অ্যারেস্ট না করা হয় আপনি ব্লক সভাপতি এবং জেলা সভাপতির সঙ্গে কথা বলুন আমি ওদেরকে আশ্বাস দিলাম ব্লক সভাপতি এবং জেলা সভাপতি নিশ্চয়ই কথা বলবো এবং পুলিশ প্রশাসন যে আছে আইসি সাহেব এসডিপিও সাহেব ওদের সঙ্গে কথা বলবো যে এই ব্যাপারে এত বড় যে উনি মিথ্যা মামলা দিচ্ছেন এবং প্রত্যেকে আমাদের তৃণমূলের কর্মী কেউ দাদা ভাই মামা তবে আত্মীয় স্বজন আমার একনিষ্ঠ একটা পরিবার তৃণমূল হচ্ছে আমাদের পরিবার আমাদের পরিবারের উপরে কেউ যদি আঘাত হানে নিশ্চয়ই আমরা সেটা দলগতভাবে নিশ্চয়ই দেখবাদের পাশে আমি আছি থাকবো এবং আমাদের পুরো পাশে আছি আমার নাম মোহাম্মদ আবির সোহেল আমি এই অঞ্চলের সভাপতি তৃণমূল কংগ্রেস মালদা কালিয়াচক থেকে রিপোর্ট